নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আর কিছুদিন পরেই অর্থাৎ 1 ফেব্রুয়ারি দেশের সাধারণ বাজেট অর্থাৎ union budget, যেটা কেন্দ্র সরকারের বাজেট, সেই বাজেট প্রকাশিত হতে চলেছে। এই বাজেটে আমাদের নানান প্রত্যাশা রয়েছে, মধ্যবিত্তদের ট্যাক্স থেকে শুরু করে তারপর কৃষকদের ক্ষেত্রে PM কিষানের টাকা বাড়ানো বা কৃষিক্ষেত্রে আরও অন্যান্য ঘোষণা, এছাড়াও আয়করের বিভিন্ন সুরাহা, এছাড়াও আয়করের ছাড়, সমস্ত কিছু বিভিন্ন প্রত্যাশা রয়েছে। এছাড়াও অবসরকালীন সঞ্চয়ের কর ছাড় ইত্যাদি ইত্যাদি। তো যে সকল প্রত্যাশাগুলো করা হচ্ছে, 5টি সম্ভাব্য প্রত্যাশা আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলাই হচ্ছে আয়করে ছাড় থেকে সঞ্চয়ে সুদ বৃদ্ধি, বাজেটে এই 5 প্রত্যাশা মধ্যবিত্তের। মাঝে আর সপ্তাহ খানেকের সময়, 1 ফেব্রুয়ারি দেশের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজার বিশেষজ্ঞরা বলছেন, অতীতের করের বোঝার জর্জরিত দেশের মধ্যবিত্ত শ্রেণী পরিত্রাণ পেতে এবার বাজেটে এই 5 প্রত্যাশা করতে চলেছে তারা। কি বলছে বাজার বিশেষজ্ঞরা? এবারের বাজেটে মুদ্রাস্ফীতি রোধ, ক্রয় ক্ষমতা বৃদ্ধি এবং আর্থিক বোঝা কমানোর দিকে নজর দেবে মোদী সরকার। ইতিমধ্যেই সরকারের নীতি এবং ব্যবস্থাপনার বাস্তবায়ন ঘটনা পরিকল্পনা সেরেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই কারণে বাজেটে ঘোষণার বিষয়ে আশা দেখছে মধ্যবিত্ত। এই নিয়ে ইনফোমেরিক্স রেটিংয়ের chief economics doctor Manoranjan Sharma কিছু বিষয়ের উল্লেখ করেছে, যাতে মধ্যবিত্ত পরিবার উপকৃত হতে পারে। আয়করে কি সুরাহা? নতুন ট্যাক্স ব্যবস্থার অধীনে 3 থেকে 7 লক্ষ টাকার ট্যাক্স স্ল্যাবের মধ্যে ব্যক্তিদের কর কমানো হতে পারে বলে আশা করছেন শর্মা। এছাড়া উচ্চ মুদ্রাস্ফীতি এবং খরচ বাড়ানোর বাধ্যতামূলক প্রয়োজনের কারণে সরকার 10 থেকে 15 লক্ষ টাকার আয়কর স্ল্যাবে করদাতাদের কিছুটা স্বস্তি দিতে পারে। 7 লাখ টাকা পর্যন্ত আয়করে ছাড়। মনে করা হচ্ছে আগামী বাজেটে পুরনো কর ব্যবস্থাকে সরিয়ে পাকাপাকি নতুন কর ব্যবস্থা চালু করতে পারে সরকার। সেই ক্ষেত্রে পুরনো ব্যবস্থা সম্পূর্ণভাবে বাতিল করা হবে। নতুন শাসনের অধীনে আয়কর স্ল্যাবগুলিকে যুক্তিযোগ্য করে তোলার কাজ। নতুন কর ব্যবস্থায় আয়কর আরও সহজ হয়েছে। সেই ক্ষেত্রে 7 লক্ষ টাকা ছাড়ের অর্থ হলো করদাতাদের আয়ের একই স্তরের উপর কিছুই ট্যাক্স দিতে হবে না। সেখানে আগে তাদের এই স্ল্যাবে কর দিতে হতো। সরকারকে এই বিষয়টি বিবেচনার কথা বলেছেন বিশেষজ্ঞরা। অবসরকালীন সঞ্চয়ে কর ছাড়ের সীমা বৃদ্ধি। আসন্ন বাজেটে অবসরকালীন সঞ্চয় বাড়াতে পারে বলে আশা করছেন মধ্যবিত্তরা। সেই ক্ষেত্রে ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ NPS বিনিয়োগের জন্য করমুক্ত সীমা বর্তমানে 50,000 টাকার সীমা থেকে বাড়ানো হতে পারে। ইতিমধ্যেই টাকা তোলার নিয়মগুলি আরও নমনীয় করা হয়েছে। এটি করদাতাদের তাদের অবসরকালীন সঞ্চয় বাড়াতে সাহায্য করত। এরকম হলে সুবিধা পাবে মধ্যবিত্ত। মনরেগার ব্যয় বৃদ্ধি, এছাড়াও জিএসটি এবং কৃষিতে সাহায্য। Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme, যেটাকে আমরা জব কার্ডের কাজ বলে থাকি, 100 দিনের কাজ, সেই প্রকল্প। এছাড়াও কৃষি আয়ের সহায়তা বৃদ্ধি এবং প্রয়োজনীয় জিনিসের উপর অযৌক্তিক জিএসটি হার কমানো ও গ্রামীণ কর্মসংস্থানের ব্যয় বৃদ্ধির মতো ব্যবস্থা থাকতে পারে এবারের বাজেটে। অর্থাৎ যে 100 দিনের কাজ, তাতে বরাদ্দ বৃদ্ধি হতে পারে, কৃষিখাতে সহায়তা বৃদ্ধি হতে পারে, যেরকমটা আপনাদেরকে আগে জানিয়েছিলাম Pmkisan প্রকল্পে যেমন দাবি উঠেছে যে 6000-এর বদলে টাকাটা বাড়াতে হবে 8000, 10,000 বা 12,000, এরকম কিন্তু দাবি করা হচ্ছে। তো সেটা হয়তো হতে পারে, হয়তো বলছি কারণ এর আগেও অনেকবার বলেছে, তারপরেও হয়নি। তো এবারেও আমরা আশাতে থাকবো বাড়াই কিনা। এছাড়াও যে প্রয়োজনীয় যে সকল জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, তাতেও জিএসটি দিতে হয় 18% হারে, তার ফলে জিনিসের দামটা অনেক বেড়ে যায়। তো সেই জিএসটি হয়তো কিছু কিছু পণ্যে কমতে পারে, হ্যাঁ, তো সেক্ষেত্রে জিনিসের দামও অনেকটা কমতে পারে এবং গ্রামীণ কর্মসংস্থানে ব্যয় বৃদ্ধি, সেটাও কিন্তু ঘোষণা হতে পারে। তো আমাদের পুরোটাই নজর থাকবে 1 ফেব্রুয়ারির দিকে। 1 ফেব্রুয়ারির আগে কনফার্ম আপনাদেরকে জানানো যাবে না। তো 1 ফেব্রুয়ারি জানাবো কি কি ঘোষণা হলো আর কি কি ক্ষেত্রে কত টাকা বরাদ্দ হলো, Pmkisan-এর টাকা বাড়লো কি বাড়লো না, সমস্ত কিছু। আপনারা কি চান এবারের বাজেটে কেন্দ্র সরকারের কাছ থেকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।